সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেটে আসা যে রাস্তাটা, তার ঠিক মাঝপথে হচ্ছে আমাদের শোরুম।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো ফার্স্ট ক্লাস একটা গাড়ি, দুই হাজার পাঁচের এলিয়ন জি এডিশনের গাড়ি। এটার প্রজেকশন হেডলাইট এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটা কিন্তু ভাইজান চ্যালেঞ্জ সহকারে দিতে পারবো গাড়ি, চ্যালেঞ্জ.
একেবারে challenge.
A C, engine, C V suspension hundred percent challenge করে গাড়ি দেবো ইনশাআল্লাহ।
ওকে, এবং প্রজেকশন লাইট ভাই?
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, গ্রিল, লোগো সব গাড়ির সাথে, ফ্রন্ট গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে ভাইয়া।
আচ্ছা,
সামনে পিছনে কোথাও এক ইঞ্চি খোলা কাটা নাই, এক ইঞ্চি। এবং বাম্পার হচ্ছে জাপানি বাম্পার অরিজিনাল।
জি,
দেখেন এই যে প্রত্যেকটা বা পার্ট কিন্তু জাপানি পার্ট, সাইড গ্লাস গাড়ির সাথে রেলসিট সহকারে।
ওকে, জি,
ভাই দেখেন, সে সবচেয়ে মজার বিষয় দেখেন বেজ ইন্টেরিয়র। আপনি বলেন যে পাঁচের এলিয়ন এত মানে ব্রাইট কিন্তু পাওয়া যায় না, ম্যাক্সিমাম হওয়া হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, খুব কম ভাই, এবং বেজ ইন্টেরিয়র দেখতে খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, জায়গা কোনো বড় মনে হয়।
জি,
পিছনে দুটা কিন্তু আপনার সব ফ্রেশ,
আচ্ছা, এবং হ্যান্ডের সহ ভাই, লেগ স্পেস হিউজ।
হ্যান্ডের সহকারে। হ্যাঁ, পিছনে আপনার যে ব্যাক লাইট ফ্রেশ, পিছনে গ্লাস অরিজিনাল, ওয়েপার অ্যাক্টিভ আছে।
জি
আমি যদি একটু দেখাই ব্যাক গ্লাসটা আপনাকে ভাইয়া, দেখেন এই যে বিট, ডানের বিট, তারপর হচ্ছে যে বাম পাশের বিটটা, হ্যাঁ, এবং পিছনে যে লক, কোথাও দেখাতে পারবে না কেউ যে এক এক ফোঁটা খোলা কাটা আছে।
জি, ওকে, আর হচ্ছে পিছনের চেসিস, চেসিসও একদম fresh এবং C N G সহ ভাই।
এই দেখেন পিছনে chassis hundred percent fresh, hundred percent C N G সহকারে। এবং গাড়িটা যখন আপনি চালাবেন না, গাড়িটা গ্যাসে আছে নাকি তেলে আছে এটা বুঝবেন না যদি আপনি না মনে রাখেন, এরকম ফ্রেশ অবস্থায় আছে, খুবই স্মুথ, খুবই স্মুথ ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম স্মুথ।
দেখছেন টিন, এই যে টিন আওয়াজ পাচ্ছে কিন্তু কোথাও ধাক্কা নাই, পোটিং নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই দেখেন ইন্টেরিয়রটা।
খুব সুন্দর।
এবং এতদিন ব্যবহার করার পরও এটা কিন্তু ছিঁড়ে নাই, ফাটে নাই।
জি জি, আচ্ছা আচ্ছা
এই দেখেন,
আচ্ছা, সামনে ডোর ভাই এবং beige interior
হ্যাঁ, beige interior, master switch সহকারে প্রত্যেক উডেন একদম খুব নিখুঁত।
একদম নিখুঁত ভাই। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন, কোনো কাজ তো ভাই গাড়িতে নাই।
এখন পর্যন্ত গ্লাস পড়তেছে। গাড়িটা নিয়ে শুধু চালাবে ভাই, এ হচ্ছে গাড়ির কাজ।
আচ্ছা,
তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে।
ভাই দেখেন সামনে মার্সেল, এই যে হাতের ডান পাশ, এই যে বাম পাশ, ভাই একটা ফোঁটা ধাক্কা নাই, একটা ফোঁটা।
জি আচ্ছা, চ্যাসিস মাসেল সব কিছু ফ্রেশ।
ভাই আমরা তো খুব কষ্ট টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে আসি, গাড়ি কিনি তারপর হচ্ছে গাড়ি সেল করি।
জি জি
তো আমি কিনতে ঠকতে রাজি না, ঠকবো না, ঠকাবো না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি ওকে ভাই, এটা হচ্ছে মডেল হচ্ছে পাঁচ।
দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, সিএনজি করা, এলিয়ন জি এডিশনের গাড়ি, সামনে প্রজেকশন হেডলাইট, আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে ভাইজান ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দাম কিছুটা কমবে কিন্তু আপনার শোরুমে এসে দেখার পরে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।